নমস্কার, আমি তরুণ ঘোষ। আজ সে প্রতীক্ষিত তেরো ফেব্রুয়ারি। তেরো অনেকের কাছে লাকি, অনেকের কাছে আনলাকি। আনলাকির সংখ্যাটাই বেশি। এখন তার মধ্যে বাংলাদেশ এই আনলাকির মধ্যে পড়বে কিনা তার সমস্ত ঠিকঠাক হবে আজকে। আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, আপনারা সবাই অপেক্ষা করছেন তেরো তারিখের জন্য আমি কি সংবাদ আপনাদের জন্য নিয়ে আসি। এখনো সংবাদ আসার দেরি আছে, কারণ আজকে যে মিটিংটা হবে তখন সেটা গভীর রাত, আমাদের এখানে তখন গভীর রাত যখন ওই মিটিংটা হবে। তার আগে মোদিজি ওয়াশিংটন ডিসিতে নেমে তিনি একেবারে সোজা দেখা করলেন কার সঙ্গে? সমস্ত প্রোটোকল ভেঙে তুলসী গ্যাবার্ডের সঙ্গে দেখা করলেন। হিন্দুস্তান টাইমস খবরটা করেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন সফর লাইভ, মার্কিন যুক্তরাষ্ট্র অবতরণের পর তুলসী গ্যাবার্ডের সঙ্গে প্রধানমন্ত্রীর দেখা। হঠাৎ তুলসী গ্যাবার্ডের সঙ্গে দেখা কেন? আবার দেখা করার পর নরেন্দ্র মোদীর হ্যান্ডেল থেকে একটা পোস্ট করা হয়েছে, Met U S A Director of National Intelligence Tulsi Gabbard in Washington D C, congratulated her on her confirmation, discussed various aspects of India U S U S A relationship, of which she always being a strong votary. তিনি বরাবর যা ভারতের সপক্ষে বক্তব্য রেখে এসেছেন। এখন পরশু দিনকেই সেনেটে বিল পাশ করিয়ে আমাদের আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সিংহাসনটা পাকা করেছেন। এই ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর হিসেবে তার যে বসানোটা, আসনটা পাকা করেছেন। পাকা করার পর প্রধানমন্ত্রী মোদী তার প্রথম সাক্ষাতে তুলসী গ্যাবার্ডের সঙ্গে আলোচনাটা সারলেন। তারপরেতে তিনি বিভিন্ন রকমের পোস্ট, তার ছবি তিনি পোস্টে উল্লেখ করে দিয়েছেন। এখন তুলসী গ্যাবার্ডের হঠাৎ গিয়ে ওখানে এ করলেন কেন? তুলসী গ্যাবার্ডের সঙ্গে সমস্ত প্রথা ভেঙে তুলসী গ্যাবার্ড কেন? খুব সহজেই বুঝতে পারছেন, তুলসী গ্যাবার্ড বাংলাদেশের চার্জে আছেন।
বাংলাদেশ কতটা ভারতের মাথা ব্যথার কারণ, যে আমাদের এনএসএর সঙ্গে বৈঠক না করিয়ে, Ajit doval এর সঙ্গে বৈঠক না করিয়ে তিনি সোজাসুজি একেবারে নিজে দেখা করে সমস্ত পরিস্থিতি জানলেন এবং সিআইএ সহ যত ইন্টেলিজেন্স আছে এবং মার্কিন মিলিটারি ইন্টেলিজেন্সের যে সমস্ত রিপোর্ট আছে বাংলাদেশ সম্পর্কে, সেগুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তুলসী গ্যাবার্ডের কাছ থেকে নিয়ে নিলেন। আর দ্বিতীয় হচ্ছে তুলসী গ্যাবার্ডের পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটা নিয়েও কিন্তু নিশ্চয়ই বিস্তর আলোচনা টালোচনা হয়েছে। সেগুলো তো আমরা এখন জানতে পারবো না, সেগুলো ধীরে ধীরে কার্যক্রমের মাধ্যমে বোঝা যাবে যে হ্যাঁ এই এই হয়েছিল। এখন আজকে রাত্রিবেলা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক, ওই বৈঠকে কি হবে সে তো মানে মানে ওই যে ব্যবসা ট্যাবসার কথাবার্তা সে তো যেগুলো কাগজে বেরোবে সবাই জানতে পারবেন যে এই চুক্তি ওই চুক্তি, এই অস্ত্র আমদানি, ওই ট্যারিফ বাড়ানো, ট্যারিফ কমানো, এ সমস্ত তো আছে। তারপর অস্ত্র কেনা সে সমস্ত আছে। ওইগুলো যেগুলো কাগজে বেরোবে ওগুলো ছেড়ে দিন, ওগুলো তো বেরোবে সবাই জানতে পারবেন। কিন্তু যেটা জানতে পারা যাবে না সেটা হচ্ছে গোপনে যেটা চলবে, সেটা হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারত আমেরিকার অবস্থান। এই অবস্থান যে খুব একটা আমেরিকার ভালো নয়, সেটা কিন্তু একদম আমেরিকার প্রেসিডেন্টের কথাবার্তার মাধ্যমে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আবার গতকালকেই আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা, আপনারা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা জুতো মারার প্রোগ্রাম করেছিল না, সেই ভিডিওটাও তো এক্স হ্যান্ডেলে তো পোস্ট করেছিলেন ট্রাম্প। পোস্ট করে ট্রাম্প বলে লিখেছিলেন, এরা ইউএসএইড এর জন্য এরা এসে হাত পাতে, আর এরাই আমাদের পতাকাকে অপমান করে, আমাদের মুখে জুতো মারে, তাহলে এদের এরা কি বিশ্বাসযোগ্য? তিনি এই টুইটটা করেছিলেন। আমি গতকালকে এটা নিয়ে খবরও করেছিলাম। ট্রাম্পের মতো মানুষের মুখে যদি জুতোর বাড়ি পড়ে, তাহলে ট্রাম্প কি করতে পারে? তার সম্পর্কে একটা বাজে কথা বলে তার বিরুদ্ধে এক মানে ভোটের ক্যাম্পেনের জন্য পাঁচশো ডলার বা মার্কিন ডলার দিয়ে ইউএস প্রেসিডেন্টের যে কুনজরে ডক্টর ইউনূস পড়েছেন, তা থেকে কিন্তু এখনো বেরোতে পারেননি। তারপরেতে জুতোর বাড়ি পড়ছে তার মুখে, নেতানিয়াহুর মুখে। নেতানিয়াহুর কথা ছেড়ে দিন, ট্রাম্প দেখছে তার মুখে জুতোর হিলের ছাপ। সেটা কি ট্রাম্প খুব ভালোভাবে নেবেন?
ট্রাম্প ভালোভাবে নেবেন না। তার জন্য ট্রাম্পের মনে মনে যেটা আছে, ট্রাম্প সেটা হয় নিজে করবেন, না হলে পরে ভারতকে দিয়ে করাবেন। অনেক কথা কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে, সেগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না। নানান রকমের কথা শোনা যাচ্ছে মানে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে, বাংলাদেশ কি কি হতে পারে না হতে পারে, কত কি যুক্তি হতে পারে না হতে পারে, সে নিয়ে কূটনৈতিক মহলে রাজনৈতিক মহলে প্রচুর কথাবার্তা হচ্ছে। সবটাই কিন্তু বাংলাদেশকে ঘিরে এবং বাংলাদেশকে আগ্রাসন করা নিয়ে। এখন ভারতবর্ষ কতটা আগ্রাসন করবে, কতটা পদক্ষেপ নেবে, কি পদক্ষেপ নেবে, সেটা কিন্তু ট্রাম্পের সঙ্গে কথা বলার পর ঠিক হবে। আর এদিকে শুনলাম ডক্টর ইউনূস নাকি আমির শাহী যাচ্ছেন। আমির শাহী যাচ্ছেন নয় পয়সা চাইতে, আর নইলে রাজনৈতিক শরণ চাইতে। দুটোর কোনোটাই উনি পাবেন না। আমি আপনাদের কনফার্ম করে দিচ্ছি, দুটোর কোনোটাই উনি পাবেন না। কারণ সংযুক্ত আমির শাহী সুলতানকে ডেকে পাঠিয়েছেন ট্রাম্প। মোদিজির সঙ্গে দেখা করার পর দেখা করবেন চীনের সঙ্গে, মোদিজির সঙ্গে কথাবার্তা কমপ্লিট হওয়ার পর সেই পরিপ্রেক্ষিতটা মাথায় রেখে দিয়ে চীনের প্রেসিডেন্টের সঙ্গে তিনি কথা বলবেন। কথা বলার পর জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। তারপর ডেকে পাঠিয়েছেন আমাদের সংযুক্ত আমির শাহী কিংকে, কিং সালমানকে। কিং সালমান আসবেন, এসে তার আগে ফোনে যা কথা বলার তো বলা হয়ে গিয়েছে যে তুমি তেলের দাম কমাও, তুমি এই এই করো। একটা কথা হচ্ছে যে এই যে গাজা উনি দখল করবেন, উনি যে বলেছেন না আমি গাজা নেবো, ওখানে একটা বিলাসবহুল রিসোর্ট বানাবো আমি গাজাতে। তা গাজা যদি উনি নিয়ে নেন তাহলে প্যালেস্তাইনরা যাবে কোথায়? তাহলে প্যালেস্তাইনদের জায়গা হবে এই সাতান্নটা মুসলিম উম্মার কেউ কিন্তু চু করছে না যে আমরা ওই বিশ হাজার প্যালেস্তাইন, বিশ লাখ প্যালেস্তাইন নেব, কেউ কিন্তু চু করছে না, সব সূচর গর্তে ঢুকে গেছে, কেউ একটা কথা বলছে না। ওগুলো সমস্ত বসানো হবে আপনার সংযুক্ত আরব আমিরশাহিতে, যে তোমরা ওদের খরচায় ওরা ওখানে গিয়ে বাসস্থান করবে, তুমি জায়গা দাও। এখন প্যালেস্তাইনরা যদি ওইখানে গিয়ে নিজেরা বাসস্থান খরচা করে করে, নিজেরা যদি শহর করে, ইউএস হয়তো টাকা দেবে, কিছু টাকা দেবে, নেতানিয়াহুও কিছু টাকা দেবে, দিয়ে বলবে এখানে শহর গড়ো, তোমরা এখানে থাকো, না তাদের নিজেদের শহর নিজেরা বিনাশ করবে না। আর প্যালেস্তাইনের একটা জায়গাও হয়ে গেল, গাজা ফ্রি হয়ে গেল। এটা ট্রাম্পের মাথার মধ্যে রয়েছে।
সেটার জন্য ডেকে পাঠিয়েছেন সুলতানকে। আর সুলতান যখন আসবেন তার আগে তো যা কথাবার্তা তো হয়ে গেছে, আমি আগেই বললাম, সেখানে ডক্টর ইউনূসের কথাও নিশ্চয়ই হয়েছে যে আপনার কাছে শরণ চাইতে যাবে, টাকা পয়সাও চাইতে যাবে। দুবাইকে যেমন বলে দেওয়া হয়েছে, আমির শাহীকেও বলে দেওয়া হয়েছে এক পয়সা, কাতারকেও বলে দেওয়া হয়েছে, দোহাকে বলে দেওয়া হয়েছে এক পয়সা দেবেন না কিন্তু বাংলাদেশকে কোনো ফান্ড নয়, আর বাংলাদেশের কোনো লোককে রাজনৈতিক শরণ নয়। সমস্ত দেশকে বলা আছে রাজনৈতিক শরণ যেন বাংলাদেশের কোনো নাগরিক না পায়, কারণ রাজ মানে বাংলাদেশের মানুষের গায়ে সন্ত্রাসবাদের ছাপ পড়ে গিয়েছে। ফলে আপনারা যারা সাধারণ বাংলাদেশি আছেন তারা নিশ্চিন্তে থাকুন। আজ আপনাদের গভীর রাত যখন হবে, আমাদের যখন গভীর রাত হবে, তখন ওখানে আপনাদের দেশেই সূর্যোদয়ের একটা পরিপ্রেক্ষিত তৈরি হবে, এবং সেটা কিভাবে হবে না হবে সেটা দুদিন সময় লাগবে জানতে, কারণ ওখানে রাত এখানে দিন, এই একটা যে তফাতটা আছে, হ্যাঁ ভৌগোলিক তফাৎ, সেই তফাৎ অনুযায়ী আমাদের কাছে খবর এসে পৌঁছাবে, তারপর সেই খবর বিশ্লেষণ হবে, তারপর বিভিন্ন কূটনৈতিক মহলে একশো জনের পেটে একটা একটা করে টোকা মারতে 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 এক লাইন দু লাইন করতে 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 একটা পঞ্চাশ জনকে খোঁচা মারলে পরে একটা চার লাইনে হয়তো খবর একটা বেরোতে পারে। কি বেরোতে পারে সেটা নিয়ে আমি নিশ্চয়ই কাল কাল বা পরশুর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে বিকেল পাঁচটায় যে ভিডিওটা হবে সেই ভিডিওতে আমি বোঝানোর বোঝানোর চেষ্টা করবো, জানার চেষ্টা করব যে আদৌ কি কি কথাবার্তা হতে চলেছে বা কথাবার্তা হচ্ছে, সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আজ এটা একটা সূত্রপাত ঘটিয়ে রাখলাম। আপনারা সবাই অপেক্ষা করুন পাঁচটার ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।